বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের দিনের সেকেন্ড ভিডিও এটা একটা রাত্রে করে রেখেছিলাম, ওটা সকালে ছেড়েছি। এখন সকাল বাজে 10:30, 2-5 মিনিট দেরি, মানে 2-4 মিনিট দেরি আছে, কিন্তু আমি এখন ভিডিওটা করছি সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। ধবলা কিন্তু এখনও আজ সানডে, আজকে কিন্তু এখনও ভিডিও ছাড়িনি। আমরা কয়েক সপ্তাহ থেকে লক্ষ্য করছি ও কিন্তু শনি আর রবিবার হলে মানে শুক্রবার ভিডিওটা বৃহস্পতিবারেরটা শুক্রবারে ছাড়ে। শুক্রবারে যে একটা ভিডিও করার দরকার সেটা কিন্তু ও করে না। শনিবারে যে কোনো একটা হয় অ্যাডের ভিডিও, নাহলে আগেকার কোনো ভিডিও, এগুলো কিন্তু দেয়। আর রবিবার একটু বেলা করে কিন্তু ও ভিডিওটা স্টার্ট করে, বলতে না তোমার শনিবার একটু ভিডিওটা দেরি করে স্টার্ট করে। ও কিন্তু শুক্রবার করে ও কিন্তু কোথাও একটা শুক্র বা শনি এ রবি এই তিনটের মধ্যে কোথাও কিন্তু যায়, কারণ শুক্রবারেরটা বৃহস্পতিবারেরটা শুক্রবারে আসে, শুক্রবারে কোনো ভিডিও করে না। শনিবারে কিন্তু যে কোনো একটা পোস্ট দিয়ে দেয় বা শর্ট ভিডিও দিয়ে দেয়, বা এর আগে যেমন বলল যে আজকে শনিবার, আজকে আমি কোনো লিগ্যাল কাজে যাব, কিন্তু সেই শনিবারটা ছিল সেকেন্ড স্যাটারডে। সেকেন্ড স্যাটারডে কোনো দিন ছুটি, মানে কোর্ট কাচারি আইন ব্যবস্থা মানে সরকারি জিনিস ছুটি থাকে আমরা যতটা জানি, কিন্তু এ তোমার মানে এ হচ্ছে সেকেন্ড স্যাটারডেতে গিয়েছিল তোমার লিগ্যাল কোনো ইতে, কিন্তু সেকেন্ড স্যাটারডে কোর্ট কাচারিটা বন্ধ থাকে। এবার জানি না কি করতে গিয়েছিলো, কি ব্যাপার না ব্যাপার জানি না। তারপরে রবিবারে কিন্তু ভিডিওটা এলো একটু বেলা করে, মানে শনিবারে একটু বেলা করে ভিডিও করেছিল, তো রবিবারে সেরকমই এলো। আর এটাও তাই হবে, তোমার শুক্রবারে দিল একটা পুরনো ভিডিও, শনিবারে এটা খুব বেলা করে একটা ভিডিও করবে, সেটা কিন্তু রবিবারে আসবে, একটু দেরি করে আসবে। এটাই হচ্ছে ওর প্রতি সপ্তাহের নিয়ম। সেহেতু ও যেখানে যায় সে মানে আমরা যেটা আইডিয়া করি, আমরা যেটা আইডিয়া করে চলছি সেটা হচ্ছে ও যাকে বলেছিল ডে ওয়ান থেকে আমার হাতটা ধরে আছে, আমার হাতটা ধরে থাকবে, সেই ছেলেটি শুক্রবারে ওর ছুটি থাকে। ও যেখানে কাজ করে সেই জায়গাটায় ও শুক্রবারে আইডিয়া করে বলছি শুক্রবারে ওর ছুটি থাকে। আর শনিবারে সে কাজে বেরিয়ে যায় যখন, তখন আবার এই ধবলা বাড়িতে চলে এসে শনিবার একটু বেলা করে সে ভিডিওটা স্টার্ট করে, নাহলে রবিবার, এরকম কিন্তু তার ই চলে। এবার সেদিন দিয়েছে পুরনো ভিডিও, প্রত্যেকটা মানুষের গাতন খেয়ে প্রত্যেকটা কমেন্ট মানে ভিউয়ার্সরা কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে যে তুমি এটা পুরনো ভিডিও দিচ্ছ। তখন দেখলো যে আমি তো ধরা পড়ে যাচ্ছি, সেহেতু একটা 3 ঘন্টা 4 ঘন্টা পর কমিউনিটি পোস্ট দিল যে না, এটা আমার পুরনো ভিডিও। তাহলে এখানে বোঝা গেল যে ভিউয়ার্সরা কত বোকা বানাতে যাচ্ছে, কিন্তু ভিউয়ার্সরা পদে পদে ওকে ধরে ফেলছে। কারণ ছিল সেই বেড কাভার, যে বেড কাভার বৌদি আর ও কেচে কিন্তু উপরে মেলে দিয়ে এসেছিলো আর গাছগুলোকে তুলে দিয়ে এসেছিলো। কিন্তু এখন আমরা কি দেখছি, গাছগুলো নিচে আছে, বেড কাভারটা চেঞ্জ করছে, মানে যাওয়ার ঠিক একদিন দুদিন আগের এটা ভিডিও, মানে বৌদিকে নিয়ে যে চোরপাট হলো সেই ভিডিও। তো সেখান থেকে কি বললো যে কিছু মানে রান্না করেছে, রান্না করে ও স্কিন কেয়ার কেমনভাবে করে এটা এখন বলে লাভ নেই। এটা যদি সন্দীপ বাড়ি থাকতে বলতো না, মানুষ একটু আগ্রহ সহকারে দেখতো যে তাই তো মেয়েটার স্কিনটা কি সুন্দর। এখন আর কেউ আগ্রহ সহকারে দেখবে না। ও যে প্রোডাক্টগুলো অ্যাড দিচ্ছে সেগুলো সবাই বুঝে যাচ্ছে ভাওতাবাজি। কারণ হচ্ছে যে মেয়েটি, মানে যে মেয়ে বা ছেলে হোক না কেন, একদিন স্কিনে মাখার পরে তার স্কিন গ্লো করছে বা চুলে কোনো প্রোডাক্ট দেওয়ার পর চুল বেড়ে যাচ্ছে, এটা ভাওতা ছাড়া আর কিচ্ছু না, এটা অ্যাডেই সম্ভব। যেমন সিনেমাতে একদিনেই বিয়ে, বাচ্চা, তোমার বুড়ো থুড়ো সব হয়ে একদম পোস্টমর্টম পর্যন্ত হয়ে যায়, সেটা কিন্তু সেটা সিনেমাতেই সম্ভব। সেই রকম হচ্ছে ধবলা ওই অ্যাডেই সম্ভব, এটা বাস্তবে কোনোদিন হতে পারে না। ও কি বললো যে ওই তেলটি, সেই কি তেল যেন, কি একটা তেল মাথায় ইউজ করলো, সেই তেলটি কি বললো, আমি এই তেলটা এসেছে, এই তেলটা আমি আগে ইউজ করব, তারপরে দেখে কিন্তু তোমাদেরকে বলবো। একদিন আগে ইউজ করে বললো, এই দেখো বেবি চুল বেরিয়ে গেছে, এই দেখো বেবি চুল প্রত্যেকের বেরিয়ে থাকে, এই তো আমার বেবি চুল, তাই বলে কি আমি কি ওই তেল ইউজ করি, এই তো আমার বেবি চুল, তো এগুলো কি তা সে তাহলে কি আমরা এই মানে এগুলো ইউজ করি তেলটা? না, বেবি চুল প্রত্যেকটা মানুষের বেরায়, এক চুল উঠতে থাকে, চুল হতে থাকে। হ্যাঁ, এবার তুমি এক আধ মাস সে জিনিসটা মাখার পরে সেটা বলতে পারো যে এক এক মাস মাখার পরে যে আমার চুলটা অনেক সুন্দর হয়েছে বা অনেক মানে সিল্কি হয়েছে, এটা বলতে পারো। কিন্তু একদিন মেখে পরের দিনই তোমার বেবি চুল বেরিয়ে গেল, এটা হাস্য কৌতুক ছাড়া আর মিথ্যা ছাড়া কিচ্ছু না। তুমি প্রতিটা কথা দর্শককে ভাওতা দিচ্ছ, প্রত্যেকটা মানুষ বুঝে যাচ্ছে যে তুমি ভুল বলছো, মিথ্যা বলছো, তোমাকে কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছে। শুধু ওই জ্বলন বুড়ি ছাড়া আর কেউ তোমাকে আর সেরকম কিছু সাপোর্ট করে না। তোমার দালালও কিন্তু যেমন তোমাকে পা চেটে মানে পরিষ্কার করে, সেরকম কিন্তু কোনো সময় পা তুলেও কিন্তু উপর দিকে মারে, মানে ছাদে মারে, ওপরে তুলে দেয় এক কথায়।
সেই রকম বলছি, তোমার ভাওতাবাজি কিন্তু প্রত্যেকে বুঝে যাচ্ছে। আজকে এক তরকারি রান্না করে বলে সারাদিন গরমের মধ্যে স্কিন কেয়ার করব, এই তো চিকেনটা ছিল, আরও কি কি করলো আমার মনে পড়ছে না, আজকে আমি পরের দিন ভিডিও করছি। যাই হোক, এক তরকারি ভাত করেছে এটুক দেখা। তো সেখান থেকে ও বললো, ও পুঁইয়ের তরকারি আর রুটি, চিকেনটা ছিল, ভাত করলো। ভাত করতে সেরকম রান্নাঘরে বসে থাকতে হয় না, রুটি করলো। দুটো মানুষের রুটি নিশ্চয়ই দুটো দুটো চারটে হলেই হয়ে যায়, যেহেতু মা আর ও আছে, সেটাই তো দেখালো আমাদের। তাহলে দুটো দুটো চারটে রুটি করে ভাত খাবে, সেটা শুধু একটা কি করলো পুঁইয়ের তরকারি, সেটা করতে ওর রান্নাঘরে পুরোটা সময় চলে যাচ্ছে, বুঝতে পারছো কেমন ভাওতাবাদি দিচ্ছে। সেটাকে নাকি স্কিন কেয়ার করতে হবে, মানে পাগলের পোলাপ মিথ্যা বলতে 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 এখন মানে বাসি ভিডিওটাও মিথ্যা সবাইকে প্রমাণ করতে যাচ্ছে। কিন্তু দর্শক তো চোখ, দর্শকের চোখ হচ্ছে ওদের বুদ্ধির থেকে এক হাঁটু উপরে, সেহেতু দর্শক ধরে ফেলছে, তখনই বুঝতে হয় যা দর্শক তো আমার কাছ থেকে কেটে যাবে, আমাকে তো ভুলটা স্বীকার করতে হবে, তখন ভুলটা স্বীকার করছে। এখন তো আবার শুনছি যে যে ফ্ল্যাটটি নিয়েছিল সেই ফ্ল্যাটটা এখন তল্পি তল্পা গুটিয়ে সে নাকি আবারও একটা নতুন জায়গায় যাওয়ার মানে তোড়ঘড়ি করছে। তো জানি না, এটা শোনা কথা, প্রত্যেকটা কন্ট্রোভার্সি থেকে শুনতে পাচ্ছি, তো সেখান থেকে বলছি যে যাওয়ার তড়িঘড়ি করছে, কিন্তু যাওয়ার তড়িঘড়ি যেখানেই যাক না কেন পরকীয়ার কোনো জায়গা নেই। ও যেখানেই যাক না কেন পরকীয়ার কোনো জায়গা নেই। এটা একটা ভালো ছিল যে যখনই ডিভোর্সের অ্যাপিলটা এলো, ও কিন্তু ডিভোর্সটা করে দিতে পারতো। ও ডিভোর্সটা করে দিব্যি সুন্দর, এই ঝঞ্ঝাট না করে ও কিন্তু নিজের মতো করে থেকে ব্লগ করে নিজের যার সঙ্গে সংসার করবি বাবা তার সঙ্গে থেকে ও কিন্তু দিব্যি একটা সুস্থ স্বাভাবিক সংসার জীবন করতে পারতো। না, আমাকে তো করলে হবে না, আমার তো ভিউ, ও ভালো করে বুঝে গেছে, ওর যদি টাকা না থাকে ওকে কেউ দেখবে না। এদানিং দেখছি মায়ের বাড়ি গিয়েছে, মায়ের মুখটা সবসময় গম্ভীর, তোমরা কি লক্ষ্য করে দেখেছো? কোনো কথা সেদিন যেমন মাছ ভাজছিল আর একটা সবজি বানাচ্ছিল, তখন মাকে জিজ্ঞাসা করলো, তো মা কোনো উত্তর দিল না, এটা কি মাছ, এটা কি মাছ, পাঙাশ মাছ না, কিন্তু মা হুঁ হ্যাঁ কি না কোনো উত্তর দিল না, হুম এরকম একটা। কিন্তু মায়ের মুখ দেখে বোঝা যাচ্ছে যে মা কিন্তু আর মেনে নিতে পারছে না মেয়ে থাকাটা। কারণ দেখো, নিজের সংসারে পণ্ডিতি করাটা কেউ সহ্য করে না। এই মায়ের উপর দিয়ে এই মেয়ে যেহেতু টাকা পয়সা দিচ্ছে, সেহেতু ছড়ি ঘোরানোর চেষ্টা করছে, সেহেতু মা কিন্তু এগুলো পছন্দ করছে না, কিন্তু আবার ফেলতেও পারছে না। এরকম হয়ে গেছে মায়ের ব্যাপার। মা মানে মেয়ে যদি এই বাড়িতে আসে, কিন্তু একটা সবজি কেটে দেওয়া বা একটা কাজ করা বা একটা কিছু করার কিন্তু কোনো নাম নিচ্ছে না। মা যদি ফ্ল্যাটে গিয়ে থাকছে, মাকে কিন্তু রীতিমতো সবজি বানিয়ে নেওয়া, তোমার পুজো করিয়ে নেওয়া, রান্না করা, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস করিয়ে নিচ্ছে। আর ও কী করছে, একটা তুলি টাইপের নিয়েছে রং করা, ওটা দিয়ে খুরুক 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 করে ঘর পরিষ্কার করে বেড়াচ্ছে। এখন এই ঘর মানে আর রং টং হবে না, বলেছিল না রং করার জন্য ব্রাশ নিলাম, রং আছে, হ্যান আছে ত্যান আছে, আর দেখো আর কিন্তু রং করা আর হবে না। কারণ হচ্ছে ও তো বাড়ি ছেড়ে দিবে, কারণ এখানকার লোকজন নাকি মানে শোনা কথা ওইটাও যে মানে ফোকলাকে চিনে গেছে এক কথায়, ওর ঢোকা বারণ, যদি ধরা পড়ে ওর কপালে একটা খারাপ আছে, ওই জন্য এখন ফোকলাও আসতে পারছে না, ওকেও বেরিয়ে যেয়ে গিয়ে সেই থাকতে হচ্ছে। সুতরাং তাহলে এখানে না থাকাই ভালো, পয়সা দিয়ে যদি থাকবো, যদি রিল্যাক্সেই না থাকবো, তাহলে আবার সে থাকার মানে কি হলো? সেই রকম হচ্ছে ওর ব্যাপার। দেখো ফ্ল্যাটে আমরাও থাকি, যদি রাস্তাঘাটে আমার কেউ খোঁজ করে তাহলে আমরা কি করব? আমরা যদি ভয় না পেয়ে থাকি, আমরা যদি অন্যায় করে না থাকি, তাহলে আমরা কি করব? কেন আমাকে খোঁজ করছো, কোনো দরকার আছে বলে কিন্তু আমরা কথা বলবো। আর ও কি করছে, মানে ভয়ে বলছে পালিয়ে আসছি, কারণ আমার ক্ষতি করে দিবে। আরে একটা মানুষের ক্ষতি করা কি এতই সম্ভব, এতটাই সম্ভব যে একটা মানুষের ক্ষতি করে দেবে? আমি ঘরের ভেতর আছি, চিনা, আমি একটা ব্লগার, আমাকে একটা ফেস ভ্যালু আছে, সুতরাং আমার যদি কোনো ভিউয়ার্স দেখা করে বা আশেপাশে খোঁজ নেয় যে এই মেয়েটি এখানে আছে, তাহলে আমি একটু দেখা করে আসি, তাহলে কি খুব অন্যায় করে ফেলছে? ও ভিউয়ার্সদের টাকা নিতে ভালো লাগছে বলতে যে ভিউ দিচ্ছে সেটার যে ইনকাম সেটা নিতে ভালো লাগছে, কিন্তু ভিউয়ার্সদের ভয় পাচ্ছে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ওর ই। তো দাদা বৌদি, দাদা তো এক ছাতার পাগল, আমার তো মনে হয় পাগল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখা যাক, তোমার কালকে তো শুনলাম দালালের মুখে কিছু জ্ঞানের বাণী, সেটা হচ্ছে ধবলার দাদা যদি খালি গায়ে থাকে, এদিকে সন্দীপের বাবাও তো খালি গায়ে থাকে। নাও দেশে তো অনেকেই খালি গায়ে থাকে, দেশের অনেকেই খালি গায়ে থাকে, কিন্তু এই সন্দীপের বাবা কিন্তু ভিডিওতে 10 দিন পরে একদিন আসে, কিন্তু এই পাগল প্রতিটা দিন ভিডিওতে কিন্তু চলে আসে। আর পাগলের ফিগার মানে স্বাস্থ্য আর সন্দীপের বাবার স্বাস্থ্য, পাগলের স্বাস্থ্যটা দেখলেই ঘেন্না লাগে।
কারণ হচ্ছে কেমন তেলচিট্টে গা আর কালো, কেমনই কেমনই কালো। দেখো আমরা প্রত্যেকে, প্রত্যেকে বলতে কালো আমি বিশেষ করে, তো কালো গা দেখলে ঘেন্না লাগে, এটা না, গাটা কেমন টাইট টাইপের, কেমনই যেন ঘাম ঝরে, তেল ঝরে, দেখতে যেন বিভীষিকার লাগে। যেমন ওর বাবার তেমনি কিন্তু ওর। আর আবার হ্যাঁ, ওর মায়েরও দেখি স্লিপলেস যখন পরে না, দেখবে তোমরা এদিক দিয়ে এমন ঘাম ঝরে না, দেখতেই কেমন লাগে। ওদের বাড়িটা আসলে না হাওয়া বাতাস ঢুকতে পারে না, প্রথম কথা হচ্ছে এইটা। ওদের বাড়িটা কেমন ড্যাম ধরা টাইপের, তো সেহেতু হাওয়া বাতাস যেহেতু খেলতে পারে না, বাড়ির মানুষগুলোর যে তৈলত্ব সেটা কিন্তু খিচে নেয়, আমার কি যতটা মনে হয়। কারণ ড্যাম ধরা ঘরে না মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে, তার রোগভোগ কেন হয়, তার ভেতর থেকে যে জিনিসটা সেটা কিন্তু ড্যাম ঘর নিয়ে নেয়, সেহেতু ও তাদের ভেতরে কিন্তু রোগভোগ বেশি ভুগতে থাকে। মানে তাকে ঝরঝরে করে থাকতে দেয় না, ঝরঝরে বলতে তার শরীরটা ঝরঝরে রাখে না, তার ভেতরে একটা যাই হোক বুঝতে পারছো আমি যেটা বলছি। তো যাই হোক, ওটা বলা হয়েছে বলে বললো যে সন্দীপের বাবাও তো খালি গায়ে থাকে, সন্দীপ তো থাকে না। সন্দীপকে দেখেছিস? সন্দীপ কোনো দিন থাকে? সন্দীপ তো থাকে না। সন্দীপের বাবা ওই যে বললাম 10 দিন পর একদিন দেখায়, তাও এক ঝলক, এক ঝলক। কারণ ওই যে মানুষরা বলে যে তো বাবাকে দেখাচ্ছ না, নিশ্চয়ই কিছু হয়েছে, বাবাকে তাড়িয়ে দিয়েছো, বাবাকে মেরেছো, এইসব কারণের জন্য কিছু মানুষের জন্য তাদেরকে সব কিছু দেখাতে হয়। এবার বলি, ওর বাড়িতে কিছু গেস্ট এসেছিল, সন্দীপদের বাড়ি কিছু গেস্ট এসেছিল, তাকে দেখানো হয়নি বলে কি বললো যে তা সন্দীপের মানে বিয়ে হয়ে গেছে বা বউ বা কে আমাদের কেন জানাচ্ছে না। তাহলে আজকে আবারও কিন্তু ধবলার বাড়ির লোক এলো, গেস্ট এলো, তাহলে আমরা তো এখানে বলতেই পারি ধবলার কি তাহলে শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিল, সব ধবলাকে দেখতে এসেছিল যে ধবলার ফ্ল্যাটটা কেমন, ধবলার আশেপাশে লোক এসেছিল না শ্বশুরবাড়ি, সেই জন্যে ধবলা দেখায়নি। কারণ তো প্রত্যেকে জেনে যাবে এটা ধবলার শাশুড়ি, কারণ ধবলার হাজব্যান্ডের সঙ্গে নিশ্চয়ই একটু মিল থাকবে, সেহেতু দেখায়নি। সেটা যখন মা কলিং বেল বাজলো, ধবলা যখন বসে ভিডিও করছিল তখন কলিং বেল বাজলো, সেই জন্য হয়তো ধবলা একটু জানিয়ে দিল যে আমার বাড়িতে গেস্ট এসেছিলো, কি কুটুম বুটুম এসেছিলো, তো আমরা জানাইনি, এই কারণে জানাইনি, ও শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিলো। মানে এটা ওই দালালের কথা অনুযায়ী যে কোনো গেস্ট আসলে না দেখানো মানেই সেটা হচ্ছে তার মানে ছেলের বাড়িতে এলে মেয়ে পক্ষ, মেয়ের বাড়িতে এলে ছেলে পক্ষ। মানে কারণ হচ্ছে যে না দেখানো মানেই, মানে যেহেতু সন্দীপ দেখায়নি, সন্দীপের বউ ছিল এটা, আর এটা তাহলে ধবলা দেখায়নি, তাহলে ধবলার বর বা শ্বশুরবাড়ির লোকজন ছিল, হিসাব বরাবর। এখানে যখন বলবি না একটু ভেবে চিন্তে বলবি কথাগুলো, কারণ তোর ধবলা বলে কি না যে আমি নষ্ট, আমি যাকে দেখাবো সেও নষ্ট প্রমাণ করে দিবে। আরে বাবা, নষ্ট তুই নিজেকে নিজে বানিয়েছিস, নষ্ট নিজেকে নিজে বানিয়েছিস। তোর আগে কিন্তু এই মন্দিরা নষ্ট হয়েছিল, প্রত্যেকটা মানুষ গাতন করেছে, কথা বলেছে, ই করেছে, অমুক করেছে, কিন্তু এই মেয়েটি দেখ যখন ভুল থেকে ঠিক পথে চলে এসেছে, তখন কিন্তু প্রত্যেকে কিন্তু আবার ধুয়ে মুছে তাকে কিন্তু সদর যত্নে কিন্তু তাকে আবার কমেন্ট করে। কমেন্ট বক্স একসময় অফ করে দিতে বাধ্য হয়েছিল, সেই কমেন্ট বক্স আবার কিন্তু খুলেছে, কমেন্ট রাখছে, দেখছে, পড়ছে, কি আবারও কিন্তু মেয়েকে নিয়ে সুখে সংসার করছে। আজ তক তোর ছেলের কথা মনেও পড়ে না, ছেলের কোনো আশাও নেই। ওই যখনই বলছিস তখনই দুটো ভিউ উঠছে, আবার দুদিন পরে ভুলে যাচ্ছিস, নাকে কান্না কাঁদছিস, আবার খানিকক্ষণ পরে রিলস বানাচ্ছিস হেসে হেসে। তা আবার বলিস কি না আমার ছেলের জন্য খুব কষ্ট হয়, আমার ছেলের কথা খুব মনে পড়ে। তাহলে তুই কিছুদিন আগে গিয়েছিলি, বলতে তো পারতি যে বাবা তোর জন্য একটা আংটি বানিয়েছি আর এই জামা কাপড়গুলো তুই পরিস। তোর নাকি আইনের একটা ইয়ে আছে, চলছে কেস, তাহলে তুই সেখানে গিয়ে বলতে পারিস না আমি একটা বছর তো দেখিনি, আমাকে একটা বার দেখানোর সুযোগ করে দেওয়া হোক। তুই তো মা, তুই এই জোরটা করতে পারিস না? না, কেন ঝামেলা নিবি বল? ভালো করেছিস, আমি বলবো ভালো করেছিস, কারণ তুই যদি এই দাবিটা করিস, ওই ছেলেটির কপাল পুড়বে, বাচ্চাটির কপাল পুড়বে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি আমার সঙ্গে সহমত হও তাহলে একটা লাইক দিও। চলো টাটা।